নমস্কার, দেখছেন KHABOR BANGLA। ঘড়ির কাঁটায় ঠিক বিকেল 5টা। এই মুহূর্তে 5টার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো খবরে। দীর্ঘদিন ধরে এলাকার রাস্তা সংস্কার হয়নি, একটু বৃষ্টিতে জল জমেছে রাস্তার ওপরে, চলাচল করতে সমস্যা হয় এলাকাবাসীর। রাস্তার দাবিতে উত্তর 24 পরগনার গাইঘাটা থানার চাঁদপাড়া গ্রাম পঞ্চায়েতের দ্বারা চারাবটতলায় চাঁদপাড়া ও ঝাউডাঙ্গা রাস্তা আটক করে অবরোধ দেখান এলাকা বাসিন্দারা। দীর্ঘদিন ধরে এলাকার রাস্তা সংস্কার হয়নি, একটু বৃষ্টিতে জল জমতে শুরু করে রাস্তার মধ্য দিয়ে, রাস্তায় চলাচল করতে সমস্যা হয় এলাকাবাসীদের। রাস্তার দাবিতে, নতুন রাস্তার দাবিতে উত্তর 24 পরগনার গাইঘাটা থানার চাঁদপাড়া গ্রাম পঞ্চায়েতের চারাবটতলায় চাঁদপাড়া ঝাউডাঙ্গা রাস্তা আটক করে অবরোধ করে বিক্ষোভ দেখান এলাকার বাসিন্দারা। তাদের দাবি, চারাবটতলা থেকে স্টেশন পর্যন্ত প্রায় 1 কিলোমিটার রাস্তা খারাপ। বহুবার প্রশাসনিক দপ্তরে রাস্তা সংস্কারের জন্য আবেদন করা হয়েছে, কিন্তু রাস্তা সংস্কার করা হয়নি। এলাকার পঞ্চায়েত সদস্য রাস্তা ঠিক করার প্রতিশ্রুতি দিলেও তারপরও কোনো সুরাহা মেলেনি। খবর পেয়ে ঘটনাস্থলে আসে গাইঘাটা থানার পুলিশ। ওই গাইঘাটার বিডিও আশ্বাসে প্রায় 2 ঘন্টার পর রাস্তা অবরোধ তুলে নেন অবরোধকারীরা।
এই যে স্টেশন রোডটা, এই রাস্তা দিয়ে অন্তত 50টা গ্রামের লোক যাতায়াত করে। ফার্স্ট ট্রেনেও যায় সবজি নিয়ে, ফুল নিয়ে, আবার লাস্ট ট্রেনেও অনেকে আসে। বন্যে বেড়ে আংরাল, ওদিকে সবাইপুর, ঝাউডাঙ্গা, ডুমা, ঝাউডাঙ্গার সমস্ত গ্রামের লোক, বড় শেয়ানা, ছোট শেয়ানা, হ্যাঁ, বিনামানিক, সবাই যাতায়াত করে এই রাস্তা। এত গুরুত্বপূর্ণ রাস্তা। আজ 3 বছর ধরে আমাদের যে মেম্বার, আমাদের গ্রামের বিমল বিশ্বাস, ডাকনাম মনু, তাকে জানানো হয়েছে আমরা বারবার। বিডিও অফিসে আমরা গত বছর গিয়ে লিখিত দিয়েছি। মনু প্রত্যেক বছর বলে এই বর্ষাটা চলে যাক, আমরা এখানে এই রাস্তা ঢালাই করে এমন করে দেবো আপনারা তাকিয়ে থাকবেন।
গিয়েছিলাম, ওখানে যে অবরোধ হয়েছে সেই অবরোধটা ওনাদের যে ক্ষোভ বিক্ষোভ ছিল সেটা আমরা শুনলাম এবং ওনাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে দ্রুত রাস্তাটা করা হবে এবং সাথে একটা ড্রেনেরও ব্যবস্থা করতে হবে, যেহেতু ওখানে প্রচুর জল দাঁড়াচ্ছে, মূলত জলটা দাঁড়িয়েছে বলেই রাস্তাটা আরও খারাপ হয়ে গেছে। আর এখন ওনারা অবরোধ তুলে নিয়েছেন এবং আমরা যে টাইম দিয়েছি তার মধ্যে নিশ্চয়ই রাত থেকে হবে না, ওটা উল্টো দিকে নিয়ে যেতে হবে, মানে স্টেশনের দিকে নিয়ে যেতে হবে। এই বটতলার দিক থেকে চারা কী জায়গাটা, চারু বটতলা, ওই দিক থেকে উল্টো দিকে নিয়ে যেতে হবে, স্টেশনের দিকে নিয়ে যেতে হবে।
আরো বিস্তারিত জানবো, দক্ষিণ 24 পরগনা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ দেব। সুদীপ, গাইঘাটায় রাস্তা সংস্কারের দাবিতে পথ অবরোধ। সুদীপ, শুনতে পাচ্ছ? হ্যাঁ সুদীপ, গাইঘাটায় রাস্তা সংস্কারের দাবিতে পথ অবরোধ এলাকাবাসীদের, বর্তমান কি পরিস্থিতি, বর্তমান কি জানতে পারছো?
চারতলা গ্রাম পঞ্চায়েতের চারাবটতলা থেকে চারতলা স্টেশন পর্যন্ত প্রায় 1 কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল দশায় পড়ে রয়েছে। খানাখন্দ ভর্তি, বৃষ্টি হলেই জল জমে রাস্তায় চলাচলের উপযুক্ত হয়ে ওঠে না। এর ফলে এলাকাবাসীরা আজ রাস্তা অবরোধ করে। রাস্তা অবরোধ করে প্রায় 2 ঘন্টা ধরে অবরোধ চালায় তারা। তাদের দাবি যে দীর্ঘদিন ধরে রাস্তা খারাপ, প্রশাসনকে একাধিকবার জানানো সত্ত্বেও রাস্তা মেরামতি করে না। ভোট আসে ভোট যায়, নেতারা প্রতিশ্রুতি দেয় কিন্তু রাস্তা তাদের মেরামতি হয় না। এই দাবি নিয়ে তারা আজ দীর্ঘক্ষণ ধরে অবরোধ করে। পরবর্তীতে গাইঘাটা থানার পুলিশ আসে, বিডিও আসে। গাইঘাটা থানার বিডিও এসে প্রায় 2 ঘন্টা পর অবরোধ তুলে নেয় বিডিওর আশ্বাসে। স্মৃতি।
আচ্ছা, ধন্যবাদ সুদীপ। নদিয়ার সগুনা গ্রাম পঞ্চায়েতের অস্ত্র সহ গ্রেফতার এক ব্যক্তি, ব্যক্তির নাম মোহাম্মদ কাইফ। উদ্ধার করা হয় একটি দেশি পিস্তল ও এক রাউন্ড গুলি। ধৃতকে বৃহস্পতিবার নিজেদের হেফাজতের আবেদন চেয়ে আদালতে পাঠায় কল্যাণীর গয়েশপুর পুলিশ ফাঁড়ি, কল্যাণী থানার পুলিশ এবং একের পর এক গোপন সূত্রের খবর পেয়ে অভিযান চালিয়ে গ্রেফতার করে ওই বিহারি দুষ্কৃতীদের। নদিয়ার কল্যাণীর সগুনা গ্রাম পঞ্চায়েতের শান্তিনগর এলাকা থেকে আগ্নেয়াস্ত্র সহ গ্রেফতার এক ব্যক্তি। ধৃত ব্যক্তির নাম মোহাম্মদ কাইফ। উদ্ধার করা হয় তার কাছ থেকে একটি দেশি পিস্তল ও এক রাউন্ড গুলি। ধৃতকে বৃহস্পতিবার নিজেদের হেফাজতের আবেদন চেয়ে আদালতে পাঠায় কল্যাণীর গয়েশপুর ফাঁড়ির পুলিশ এবং কল্যাণী থানার পুলিশ। একের পর এক গোপন সূত্র খবর পেয়ে অভিযান চালিয়ে গ্রেফতার করে দুষ্কৃতীদের। নিয়ে নেবো ছোট্ট একটা বিরতি।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज, तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें 9563786849। Cut and Care, we will style, you will smile.
আপনাদের ভালোবাসায় বাজাজে 2 কোটি পালসার বিক্রি উপলক্ষে গ্র্যান্ড সেলিব্রেশন নিয়ে এলো চ্যাটার্জি বাজাজ। এবার থেকে আপনার গাড়ি কেনা আরো সহজ। গ্র্যান্ড সেলিব্রেশনে আপনার জন্য থাকছে 9,000 টাকা পর্যন্ত ছাড়। বাইক প্রেমীরা সাশ্রয় করুন, কিনে নিন নতুন বাইক। চলছে সেলিব্রেশন, সাথে ক্রেতারা পাচ্ছেন সাশ্রয় করার সুযোগ। আপনার জন্য থাকছে 5 লিটার পেট্রোল একেবারে বিনামূল্যে, হেলমেট এবং লাকি ড্র কুপন থাকছে শুধুমাত্র আপনার জন্য। বাজাজ চেতকের ওপর 5,000 টাকা পর্যন্ত সাবসিডি। দেরি না করে অংশীদার হন বাজাজের এই গ্র্যান্ড সেলিব্রেশনে। Location Chatterjee Automobiles, Bajaj authorised dealer, GT Road, Bansra, near Hotel Midway, Raniganj. আপনাদের পরিষেবা দেওয়ার জন্য আমাদের আরো দুটো ব্রাঞ্চ মেজিয়া এবং গঙ্গাজল ঘাটিতে। যেতে পারেন আপনার সুবিধা মতো। বিশদ জানতে কন্ট্যাক্ট করুন 9800119030। মেজিয়ার জন্য কল করুন 7479043100। গঙ্গাজল ঘাটি শোরুমে ফোন করুন 6295641384। আমার আপনার সবার ভরসার একমাত্র প্রতিষ্ঠান চ্যাটার্জি অটোমোবাইলস।
ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো পরবর্তী খবরে। সাগর বিধানসভার অন্তর্গত মৌসুনী দ্বীপে বালিয়াড়াতে প্রবল বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত নদীবাঁধ সংস্কারের কাজের অগ্রগতি খতিয়ে দেখলেন মথুরাপুর লোকসভার সাংসদ বাপি হালদার মহাশয়। এছাড়াও ছিলেন ইরিগেশন দপ্তরের এসডিও, বিডিএমও, নামখানা পঞ্চায়েত সমিতির সভাপতি ও স্থানীয় প্রধান।
নদীবাঁধ সংস্কারের কাজের খতিয়ে দেখলেন সাংসদ। সাগর বিধানসভার অন্তর্গত মৌসুনী দ্বীপে বালিয়াড়াতে প্রবল বৃষ্টিপাতে ক্ষতিগ্রস্ত নদীবাঁধ সংস্কারের কাজের অগ্রগতি খতিয়ে দেখলেন মথুরাপুর লোকসভার সাংসদ বাপি হালদার মহাশয়। এছাড়াও ছিলেন ইরিগেশন দপ্তরের এসডিও, বিডিএমও, নামখানা পঞ্চায়েত সমিতির সভাপতি ও স্থানীয় প্রধান।
দেখুন, আপনারা জানেন যে প্রত্যেক বছর এরকম মানে সমুদ্রের কোরাল গ্রাসে বহু নদী বাঁধ ভেঙে যাচ্ছে একেবারে। যেহেতু মাটির বাঁধ, সেক্ষেত্রে প্রশাসনের পক্ষ থেকে, গভর্নমেন্টের পক্ষ থেকে, ইরিগেশন দপ্তরের পক্ষ থেকে প্রতিনিয়ত আপনারা সর্বত্রই দেখছেন যে কাজ চলছে, একেবারে রানিং অবস্থার মধ্যে রয়েছে। কিন্তু এটা ঠিক, যতক্ষণ না কংক্রিটের নদী বাঁধে রূপান্তরিত করা যাচ্ছে এই বাঁধগুলি, ততক্ষণ সাধারণ মানুষদের নিরাপত্তা দেওয়াটা খুব কঠিন। আপনারা জানেন যে বহুবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করেছেন, বহুবার বলছেন, কেন্দ্রীয় সরকার একেবারে উদাসীন অবস্থায় থেকে গেছে। আমি জলশক্তি ডিপার্টমেন্টকে বহুবার বলেছি, আপনারা জানেন যে পার্লামেন্টে চিৎকার করে বলেছি যে এই এলাকার সুন্দরবনের মানুষকে যদি বাঁচাতে হয়, নদী তীরবর্তী এলাকার মানুষকে যদি বাঁচাতে হয়, তাদের নিরাপত্তা যদি দিতে হয়, তাহলে তার একমাত্র পথ হচ্ছে সুরক্ষিত বাঁধ, কংক্রিটের নদী বাঁধ নির্মাণ করা। নিশ্চিতভাবে সেই চেষ্টা আমাদের চলছে, কিন্তু রাজ্য সরকারের সীমিত ক্ষমতার মধ্যে দিয়ে ইরিগেশন দপ্তরের পক্ষ থেকে জানেন আপনারা যে এই যে সমস্ত আমাদের ভগ্ন প্রায় যে সমস্ত জায়গাগুলি রয়েছে, যেগুলি কাজ ইমিডিয়েট করতে হবে, সেই সমস্ত কাজ ইতিমধ্যে শুরু হয়েছে, কাজ চলছে। আমরা সেটাকে সরেজমিনে দেখলাম, এসডিও সাহেব আছেন ইরিগেশন দপ্তরের, তিনিও বিষয়টা তাকে অবগত করালাম এবং তিনি সর্বত্র রয়েছেন এখানে, তার দেখছেন সবটা। এবং আমাদের জনপ্রতিনিধি যারা আছেন, মাননীয় প্রধান ম্যাডাম আছেন এখানে, পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, সবটাই তারা দেখছেন এবং আমরা মানুষকে আশ্বস্ত করব, সবাই সাবধানে থাকুন, নিরাপদে থাকুন, প্রশাসন আপনাদের সঙ্গে আছে, সরকার আপনার সঙ্গে আছে, প্রিয় মুখ্যমন্ত্রী আপনাদের সঙ্গে আছে।
বুধবার রাতে বনগাঁ থানায় হামলা চালানোর অভিযোগে গ্রেফতার হওয়া 10 অভিযুক্তকে আদালতে পাঠালো পুলিশ। এদিকে এতিমখানায় ঢুকে 4 ব্যক্তিকে চাকু দিয়ে আঘাত করার অভিযোগে গ্রেফতার হওয়া হুমায়ুন কবিরকেও আদালতে তোলে পুলিশ।
কেন করলে হামলা চালালে কেন?
চলো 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 চলো।
কেন এরকম করলে?
বুধবার রাতে বনগাঁ থানায় হামলা চালানোর অভিযোগে গ্রেপ্তার হওয়া 10 অভিযুক্তকে আদালতে পাঠালো পুলিশ। বুধবার সন্ধ্যায় বনগাঁ মতিগঞ্জ এলাকায়।
বুধবার সন্ধ্যায় বনগাঁ মতিগঞ্জ এলাকায় একটি এতিমখানায় হামলা চালায় এক যুবক। সেই ঘটনায় বনগাঁ থানার পুলিশ ওই যুবককে গ্রেপ্তার করে বনগাঁ থানায় নিয়ে আসলে উত্তেজিত জনতা থানায় এসে ভাঙচুর চালায়, কারণ মূল অভিযুক্ত হুমায়ুন কবিরকে তাদের হাতে তুলে দিতে হবে এই দাবিতে থানার এসে ভাঙচুর চালায়। পরবর্তীতে পুলিশের পক্ষ থেকে উত্তেজিত জনতার উপরে লাঠিচার্জ করা হয়। 10 জনকে থানা ভাঙচুরের ঘটনায় গ্রেপ্তার করে, হুমায়ুন কবিরকে গ্রেপ্তার করে। আজ বৃহস্পতিবার হুমায়ুন কবির ও 10 জনকে থানা ভাঙচুরের ঘটনায় বনগাঁ আদালতে তোলা হয়। তাদের থানা ভাঙচুরের ঘটনায় 10 জনকে 5 দিনের পুলিশ হেফাজত দেয় বনগাঁ আদালত ও মূল অভিযুক্ত হুমায়ুন কবির যে এতিমখানায় ঢুকে অতর্কিত হামলা চালিয়েছিল 4 জনের উপর, সেই ঘটনায় তাকে 3 দিনের পুলিশ হেফাজত দেয়। বনগাঁ থানা ভাঙচুরের ঘটনায় যে 10 জনকে গ্রেপ্তার করা হয়েছিল তাদের আজ বনগাঁ আদালতে তোলা হয়। বিচারকের পক্ষ থেকে তাদের 5 দিনের পুলিশ হেফাজত দেয় বনগাঁ আদালত। পাশাপাশি মূল অভিযুক্ত হুমায়ুন কবিরকে 3 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয় বনগাঁ আদালত। বা যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে, মেমারিতে নিজের বাবা মাকে খুন করে সে বনগাঁয় আসে, এসে এই যে এতিমখানায় সেখানে এসে অতর্কিত হামলা চালায়, এইটাই পুলিশ সূত্রে জানা যাচ্ছে। মেমারি থেকে ভোর রাতে বাবা মাকে খুন করে এখানে এসে বিভিন্ন জায়গায় জিজ্ঞাসা করছিল বর্ডার কতদূর, এমনটাই পুলিশ সূত্রে জানা যায়।
এতিমখানায় ঢুকে চার ব্যক্তিকে আক্রমণ করে বর্ধমানের হুমায়ুন কবির নামে এক ব্যক্তি। অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ লকআপে রাখলে তাকে ছিনিয়ে নিতে থানায় হামলা চালায় একদল উত্তেজিত জনতা। পুলিশ তাদেরকে হাঁটাতে লাঠি চার্জ করে এবং 10 জনকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার হওয়া সেই 10 জনকে বৃহস্পতিবার বনগাঁ আদালতে পাঠালো বনগাঁ থানার পুলিশ। হামলার ঘটনার মুহূর্তের সিসি ক্যামেরার ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। অন্যদিকে এতিমখানায় ঢুকে চার ব্যক্তিকে চাকু দিয়ে আঘাত করার অভিযোগে গ্রেপ্তার হওয়া হুমায়ুন কবিরকেও আদালতে তোলে পুলিশ।
সে তখন বলল, আমাদের কোরআন শরীফের মধ্যে সূরা ফাতিহা পড়। তাকে যখন এরকম টর্চার করছে, আমি পাশে শুয়েছিলাম, আমি উঠি, এবার এটা পিছনে কোরআন শরীফ রেখে তার মাথার থেকে একটা ধারালো অস্ত্র বের করে হাতের ভিতরে রাখে এবং প্রথমে আমাকে অ্যাটাক করে। আমাকে অ্যাটাক করার পরে আমার সহশিক্ষক তাকেও করে এবং সফিয়ার মিস্ত্রি, তারপরে পাইকপাড়ায় হচ্ছে মহিউদ্দিন মণ্ডল এবং কথাবার্তার মধ্যে একটা অন্যরকম ভাব, রাগান্বিত ভাব ছিল, রাগান্বিত উগ্রর মতন। হ্যাঁ, আমরা ভেবেছি মানুষের কোনোদিন তাকে দেখিনি, তারা কোথা থেকে আসলো। এবং আমাদের ছাত্র যারা ছিল সকলে আতঙ্ক হয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তারপরে ছাত্রদেরকে বাইরে পাঠিয়ে, গেটের বাইরে পাঠিয়ে আমরা শিক্ষকরা যারা ছিলাম এবং আমি ঘরে বন্দি ছিলাম, বাইরের থেকে কিছু মানুষ এসে তাকে ধরে বনগাঁ থানার পুলিশের কাছে দিয়ে দেয়।
উত্তর 24 পরগনার বনগাঁ থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।
77তম জাতিসংঘ শান্তিরক্ষী দিবসে ভারতীয় সেনাবাহিনীরা আজ জাতীয় যুদ্ধ স্মৃতিসৌধে এক পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে শ্রদ্ধা জানান এবং এই অনুষ্ঠানে বিশ্বব্যাপী জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে প্রাণ উৎসর্গকারী বীর সৈনিকদের সম্মানও জানানো হয়।
29শে মে আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস। জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমে অংশগ্রহণকারী বিশ্বের সব দেশের শান্তিরক্ষীদের অসামান্য অবদানকে এদিনে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়। জাতীয় যুদ্ধ স্মারকে পুষ্পস্তবক দিয়ে রাষ্ট্রপুঞ্জের 76তম আন্তর্জাতিক শান্তিরক্ষী দিবস উদযাপন করল ভারতীয় সেনা। 77তম জাতিসংঘ শান্তিরক্ষী দিবসে ভারতীয় সেনাবাহিনী বৃহস্পতিবার জাতীয় যুদ্ধ স্মৃতিসৌধে এক পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করলেন। এই অনুষ্ঠানে বিশ্বব্যাপী জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে প্রাণ উৎসর্গকারী বীর সৈনিকদের সম্মান জানানো হয়। সেনাবাহিনীর উপপ্রধান তথা ব্যবস্থা ও সমন্বয় লেফটেন্যান্ট জেনারেল রাকেশ কাপুর 49টি জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে দায়িত্ব পালনকালে প্রাণ হারানো 179 জন ভারতীয় সৈনিকের স্মরণে পুষ্পস্তবক অর্পণ করেন। জাতিসংঘের কন্টিনজেন্টের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা এবং কর্মীরা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন, যা বিশ্বের বৃহত্তম সেনা দানকারী দেশগুলোর মধ্যে একটি হিসেবে বিশ্ব শান্তি ও নিরাপত্তার প্রতি ভারতের দৃঢ় অঙ্গীকারকে প্রতিফলিত করে, যেখানে 2 লক্ষেরও বেশি ভারতীয় সৈনিক এই 49টি মিশনে অংশগ্রহণ করেছেন। ভারত বিশ্ব শান্তি ও নিরাপত্তায় গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। 50টিরও বেশি জাতিসংঘ মিশনে 2,90,000-এরও বেশি শান্তিরক্ষী কাজ করেছেন। বর্তমানে 5,000-এরও বেশি ভারতীয় শান্তিরক্ষী নয়টি সক্রিয় মিশনে নিযুক্ত আছে। আন্তর্জাতিক শান্তি প্রচারের জন্য চ্যালেঞ্জিং পরিস্থিতিতে কাজ করছে ভারত।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।